সাড়ে এগারোটা বাজে। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। মনটা খুব একটা ভালো নেই, কারণ কালকে রাতে হঠাৎ মেয়ে একটার সময় ঘুমালো, দেড়টার সময় হড়হড়িয়ে বমি, একটু কাশি উঠলো, তারপরেই বমি করে দিল। হয়তো বদ হজম হয়ে গেছিলো বা কিছু। তারপরে বমি টমি করে আবার ঘুমালো, একদম সকালে নর্মাল। এই যে দুধটুতা, খালি জামাটা চেঞ্জ করে দিয়েছিলাম, সকালবেলা খেলো। উঠেছি ওই দশটার দিকে, উঠে খাওয়া দাওয়া করলো, এখন একদম ঠিক। বদহজম হয়ে গেছিলো হয়তো, রোল টোল খেয়েছে, ডিম খাওয়া হয়ে গেছে মনে হয় বেশি কাল। না মা ছোট দেখি মুখটা দেখি তোমার ছোট মুখ, তুমি ছোট্ট মামা পাখি। আ ও তা এখন ঠিক আছে, কিন্তু রাত্রেবেলায় হঠাৎ একটু কাশি উঠলো, তারপরে হড়হড়িয়ে বমি। শুধু জামাটাই নোংরা হয়েছে, জামাটা চেঞ্জ করে দিলাম। বাচ্চা মানুষ, জন্য ভাল লাগছে না, যদি এখন ঠিক হয়ে গেছে। ছোটু তো এখন রান্না বান্না করবো, আজকে ওই পনিরটা রান্না করব। কি মা, কি শোনা আমার বাবু। তো জানি না আজকে কতটা কি শেয়ার করতে পারবো, ভালো লাগছে না। এখন রান্না বান্নাটা শুরু করি, তারপরে ফিরে আসছি। ওই ওই ছোট ছোট বাচ্চা মানুষ, মুখে যেটা ভালো লাগে খেয়ে নেয়, তারপরে হয়তো গিয়ে সেটা হজম হয় না।
অর্ধেক আপেল কেটে দিবি নাকি একদম পাতলা পাতলা করে? নিয়ে নাকি খেলা করছে বড় মা।
এই যে একটা আপেল, অর্ধেক আপেল কেটে দিয়েছিলাম, কারণ সকালে একটাই খালি রুটি খেয়েছে, এক স্লাইস, তাই একটু আপেল কেটে দিলাম অর্ধেক।
মিষ্টি আছে আপেলটা,
আপেলটা বেশ ভালো, বালি টাইপের।
বালি আর মিষ্টি আছে, খেতে ভালো লাগছে।
এদিকে আমি করছি রান্না, এই যে আলু দিয়ে করবো, তাই আলুটা ভেজে নিচ্ছি। এখানে পনিরটা আছে, পনিরটা ভেজে নেব। আর এই যে সেই পেস্টটা করা হয়ে গেছে। দু পিস মাছও ছিল, সেটাকেও আগে ভেজে নিয়েছি, আর ভাত, আর এখানে হচ্ছে ডাল, তো এগুলো সব হয়ে গেছে, খালি এটা করলেই হয়ে যাবে। এখানে পেঁয়াজ কাটা আছে।
আজকে তিনটে বাজতে পাঁচ মিনিট বাকি, এখনো লাঞ্চ করিনি। এই যে কালকে তো বমি টমি করেছিল, আজকে ভালো করে স্নান টান করিয়ে আড়াইটার সময় খাওয়াতে বসলাম। আড়াইটা না, দেড়টার সময়, দেড়টার সময় খাওয়াতে বসে আড়াইটে অবধি খেলো, খেতে খেতে আবার পটি করলো।
পড়ে যাবে, পড়ে যাবে, আস্তে।
তো তারপরে আবার আমার একটুখানি বাথরুমে যাওয়ার ছিল, সে ওকে খাওয়াতে বসেছি তখন থেকেই যাবো যাবো করে ও খেয়ে উঠছে না, আমিও যেতে পারছি না। তারপরে ওই আড়াইটার দিকে খেয়ে উঠলো, তারপরে এই আমি বাথরুম থেকে এলাম, এখন ওকে পরিষ্কার করব, তারপরে খেতে বসবো। তো আজকে লাঞ্চটা একটু শেয়ার করি। এই যে ডাল, লাউ দিয়ে হয়েছে ডালটা, এতে ভাত, এতে আছে ওই যে মাছ ভাজার মেয়ের ডিম সেদ্ধ, আর এতে সেই পানির। তো এখন মেয়েটাকে পরিষ্কার করি, তারপর খাওয়া দাওয়া করি, বিশ্রাম করি, আবার সন্ধ্যাবেলায় দেখা হচ্ছে। তো সন্ধ্যাবেলা মেয়েকে কিছু খাইয়ে তারপরে ওর ফ্লাক্সটাকে ধোবো। তো জলটাকে ছেঁকেছি, আর এই কাপড়টা দিয়ে না জলটাকে ছাঁকি, কারণ এখানে জল ফুটালে একটা কেমনি লেয়ার মতন ওপরে পড়ে যায়, তাই জন্য আমি এই কাপড়টা দিয়ে জলটাকে ছেঁকে তারপরে সেটাকে ধুয়ে দিচ্ছি। সাবানও দিই, যেহেতু সন্ধ্যাবেলা ধুয়ে দিচ্ছি তাই এমনি জল কাচাই করে দিচ্ছি। সকালে উঠে যখন এমনি কাপড় সাবান দেবো তখন এটাকেও সাবান দিয়ে দিই। এই কাপড়টা শুধু এর জন্যই ইউজ হয় আর কি। তারপরে এই যে ফ্লাক্স টাক্সগুলো নিয়ে চলে এসেছি। দু তিন দিন হয়ে গেছে ফ্লাক্সটা ইউজ করছি, তাই আজকে ধুয়ে দিচ্ছি। আর এক দু দিনের মধ্যে বোতলগুলোও ধুতে ধুতে হবে, দুটো বোতল নষ্ট হয়ে গেছে, এখন লাস্টটা চলছে। সেই দু একদিনের মধ্যে দুটো বোতলকে ধুয়ে ফুটাই ফুটিয়ে নিতে হবে আর কি। এই যে ফ্লাক্সটাকে ধুয়ে নিচ্ছি। এগুলো তো আমি করেই থাকি সন্ধ্যাবেলা। মেয়েকে খাওয়ানোর পরে ভাবলাম টাইম আছে, তাহলে এই কাজটা সেরে নিই, তাই এই কাজটাকে সেরে নিচ্ছি। এখন কোনো কাজ নেই, এখন এটা হয়ে গেলেই হয়ে যাবে, সন্ধ্যাবেলার মতন কাজ নেই। তারপর মেয়ে খেলা করবে, মেয়ের পাশে একটু বসবো। আর বাবা গেছে, বাবা এখনও আসেনি, তো অনেকক্ষণ থেকে দাদু দাদু করছে, তো দেখা যাক কখন আসে, এখনও আসেনি। তো এই জায়গাটায় আর কি অনেক মানে প্রত্যেক বছরই সবাই যায়, প্রায় অনেকটা স্টেশন, ওই তেরো চোদ্দোটা মতন স্টেশন হেঁটে যেতে হয় বালিতে থেকে ব্যান্ডেল, প্রায় তেরো চোদ্দোটা মতন স্টেশন। তো একসময় আমিও গেছিলাম, তারপরে আর যাওয়া হয়নি, এখন বাবা যাচ্ছে, তো এখনও তো আসেনি, তো দেখা যাক। তো ঠিক আছে, এই কাজটা সারি, তারপরে মেয়ের সঙ্গে একটু খেলা করি, তারপরে পরে ফিরে আসছি।
ওলে বাবা রে,
আটটা বাজতে কুড়ি মিনিট বাকি,
ও বাবা রে, কি বড় মুখ লে বাবা,
খেলা করছে দুষ্টুটা। এখানে ওর অনেক অসুবিধাও হয়, কিন্তু কি করা যাবে, এই ছোট্ট একটা ঘরের মধ্যে এইটুকুনি জায়গা পায় বেচারা খেলতে। খেলনাও লিমিটেড, ওখানে যেরকম অনেক দু বাক্স ভর্তি, এখানে এই একটাই বাক্স, মাঝে মাঝে খেলে, মাঝে মাঝে আর খেলতে চায় না, একই খেলনা তো।
এই দেখো,
বাবা, ও বাবা,
বাকি সব খেলনা তো ওখানে পড়ে,
একটু মানুষ খেয়ে নেবে,
ও বাবা,
ওখানে তো প্রচুর, আজ এটা কাল ওটা পরশুদিন ওটা, ঘর ছড়িয়ে পুরো ঘর জুড়ে খেলা করতো।
একটু মানুষ খেয়ে নেবে, একটু মানুষ খেয়ে নেবে। আর
হুম,
এখানে ওর একটু অসুবিধা হয়, কি করবো এখন, কিছু করার নেই।
তুলো নতুন বাদ তো মানুষ খেয়ে নেবে, মানুষ খেয়ে নিচ্ছে,
মানুষ খেয়ে নিচ্ছে, তাও তো আমি কটা খেলনা ওই বাড়ি থেকে এনেছিলাম, তো সেগুলো
ও মানুষ খেয়ে নিচ্ছে বাবা,
মানুষ খেয়ে নিচ্ছে।
দিয়েই খেলা করছে।
এ দেখো মানুষ খেয়ে নিচ্ছে।
মাম্মি ফ্রেশ করিয়ে দিয়েছি, খাওয়ানোর পরে ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি। মাম্মি এই দেখো, এই দেখো, একটু পাপাকে মুখটা দেখিয়ে দাও।
লাঠি কোথায়? লাঠি, আমার লাঠি কোথায়? লাঠি কোথায়?
বাবা তোমার
আমার লাঠি কোথায়?
এ না
লাঠি কোথায়?
না, এই এই লাঠিটা কোথায়? এই তো কোথায়?
ওই তো লুকিয়ে রেখেছো, এই তো, এই তো দুষ্টু।
কোন লাঠি? ও দেখো, আর আমি খুঁজছি, মারো মারো
তারপরে এখানে কোনো খেলার সঙ্গী টঙ্গি নেই।
মেলেছে চলে দিয়ে একটা বাদুড় পুড়িয়ে দিয়ে
মেরে, একদম একদম।
আমার দাদার নাতিটাও স্কুল ঠুলে যায়, পড়াশোনা থাকে,
এবার কি বানানি ওই
ও এখানে একা একটা ঘরের মধ্যে ওই একই খেলনা, বাচ্চারা বোর হয়ে যায় মাঝে মাঝে। মাঝে মাঝে খেলে, আবার মাঝে মাঝে খেলতে চায় না।
দিব, এটা তো ছোটবেলা দিব,
লেখাপড়া।
এটা কি বানিয়েছো? জি, ও বাবা, ও বাবা, ও বাবা, কি দারুণ বানিয়েছো তুমি, জিভ বানাতে
জিভ বানিয়েছো? দেখি কেমন জিভ, দেখি আমাকে দেখাও। ও বাবা, কি বড় জিভ বানিয়েছে
ওই দ্বীপ,
পারো?
ছোটু।
ওই দ্বীপটা দিয়ে মানুষকে খেয়ে নেয়।
হ্যাঁ করে খেয়ে নেয়, হ্যাঁ করে খেয়ে নেয়, হ্যাঁ জিভ দিয়ে মানুষ খেয়ে নেয়। ও বাবা, তুমি সাবধানে থেকো,
ও দিদনের সঙ্গে খেলা করছে।
দেখো ওকে খেয়ে নেবে, সরিয়ে নাও সরিয়ে নাও, ওকে খেয়ে নেবে।
ঠিক আছে, খেলা করুক।
ছড়িয়ে
এই যে বাবা চলে এসেছে ব্যান্ডেল ওয়াক থেকে, এখন ওর সঙ্গে খেলা করছে।
না বলে কেন
তো একটু পরে খাওয়া দাওয়া করে শুতে চলে যাবে, কারণ সেই রাত তিনটে চারটের সময় বেরিয়েছে, তারপরে আর কিছু খাওয়া দাওয়া নেই, সারা হাঁটাহাঁটি, তো ক্লান্ত শরীর। তবু এই চুটকিটার সঙ্গে একটু খেলা করছে। এখন ওই যে আটটা কুড়ি,
ধাক্কা করে দিয়েছো মনে
তো একটু পরে খাওয়া দাওয়া করে শুতে চলে যাবে।
ওই যে একটা, ওই যে একটা
আর মেয়ে তো উঠেছে ছটায়, ও তো শুতে শুতে একটা খেলা করছে।
দিয়ে দাও, দিয়ে দাও ওটা।
মুখটা দেখো না একদম বাবা।
এ দেখ দুলছে, ওটা দিয়ে দে দুলবে, দেখ দিয়ে দে ওটা দুলবে, দেখ
সকাল থেকে দাদু দাদু করে পেয়েছে, এখন খেলা করে নিচ্ছে একটু।
ছেড়ে দাও, অমনি দাও না। এই দেখ, এই দেখ, এই দেখ কি দুলছে।
এমনি ঠিক আছে, এক জায়গায় একটু ফোসকা পড়েছে, আর একটু ব্যথা তো হবেই, এটা নর্মাল।
ঠিক আছে,
এই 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 ফেলে দিচ্ছে, দেখো ফেলে
দেখো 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 দেখো, পিলার ভেঙে দিচ্ছে,
এই দেখ, এই দেখো,
দুষ্টু,
গড়ে নিয়েছি, তুমি ধরো,
ছেড়ে দেবো আমি, ছেড়ে দেবো, ছেড়ে দেবো, আমি ছেড়ে দেবো,
ছেড়ে দিলেই ভেঙে যাবে।
আমি ধরে যাচ্ছি, এটা আমি ধরে যাচ্ছি।
আমি ধরবো না,
এই দেখ পড়ে,
ছেড়ে দিলেই কিন্তু পড়ে যাবে।
আমি ধরবো না,
এই পড়ছে না, পড়ছে না, দেখো দাদু পড়ছে না।
তুমি ছেড়ে দাও, ও ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও,
ধরো, তুমি ছেড়ে দাও,
তুমি ছেড়ে দাও,
তুমি ধরো
এবার তুমি ধরো আবার।
আর পড়ছে না, এটা পড়ছে না।
বাহ, কি স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে, বাহ,
এর উপরে কিছু দিলে পড়ে যাবে, কিন্তু কিছু দিলেই পড়ে যাবে, এটা পড়ে যাবে না।
ফেলবার জন্য রেডি একদম।
খেলা করুক।
দেখে।
তো এখন রাতের ডিনারটা করছি, আর মেয়ে রাতে একটুখানি বাদ দিল, ওকে আমি পুরো ভাত মাখিয়ে খাওয়াই না, একটু করে মাখাই একটু করে খাই। তো যার ফলে যেইটুকুনি সাদা ভাত ছিল খেলো না, রাতে তো আর জোর করলাম না, কারো কালকে আবার বমি টমি করেছে, ওই জন্য যেইটুকুনি খেলো খেলো, যেটুকুনি খেলো না ওর থালাতেই আমি ভাত নিয়ে খেয়ে নিচ্ছি। তো মাখা থাকে না বলে অসুবিধা হয় না, পুরো মেখে নিলে না সেটা হয়তো আর খাওয়া যায় না, কিন্তু যেহেতু শুকনো থাকে একটু করে মাখি, তাই ওর থালাতেই খেয়ে নিচ্ছি, কোনো অসুবিধা হচ্ছে না। তো যাই হোক, আজকে ডিনারে ব্লগটা শেষ করছি। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। Good night.